বন্ধুরা, আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যারা ভাবছেন একটা প্রাইভেট কার কিনবেন, বছরের উপর বছর ঘুরতেছেন, কিনতে পারতেছেন না। আজকে আপনাদের বলি, মোটর সাইকেলের দামে আজকে পাবেন প্রাইভেট কার। অবিশ্বাস্য হলেও সেটা সত্য, 100% আপনাদেরকে আজকে দেখাই দিব। দর্শক আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আপনি দেখি অনেক গাড়ি আমাদের এলাকায় যায় অনেক কম বাজেটে, আপনি
ইনশাআল্লাহ আমার গাড়ি আপনাদের এলাকা না, সারা বাংলাদেশ ব্যাপী আমার গাড়ি আছে।
কিভাবে সম্ভব যে আপনি বাইকের দামে একটা প্রাইভেট কার দেন মানুষকে?
ভাই আমি আসলে গাড়ি কিনি এবং খুব সীমিত লাভে গাড়িগুলো ছাড়ি, ঠিক আছে? মানে যার কারণে আমার গাড়িগুলো একটু সেল বেশি হয় আল্লাহর রহমতে। মানে আমি ওই গাড়িতে লাখ টাকা লাভ করতে হবে এমন না, মোটামুটি আমার একটা খরচ আসলে পরে আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এই যে গাড়িটা দেখতেছি ভাইজান, এটার মডেল কত?
হ্যাঁ, এই গাড়িটার লকটা খোলো তো।
দেখি তো, দেখাই তো।
এই
দর্শক, বাইকের টাকা অনেক গাড়ি পাবেন আপনারা অনেক কম দামে। আপনারা অনেক গাড়ি কিনেন 2 লাখ 3 লাখ টাকা বেশি দিয়ে, সেটা দরকার নাই, অনেক কম বাজেটে আপনারা গাড়ি পাবেন।
হ্যাঁ, এই গাড়িটা হলো টয়োটা স্টারলেট সলিড, এটা হলো 94 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা অল অপশন অটো, এটা ফার্স্ট পার্টি মালিক, কাগজ এখনো 6-7 মাস ওকে আছে। মানে এক কথায় অসাধারণ গাড়ি এবং কমপ্লিট গাড়ি।
অনেকে আছে গ্রামগঞ্জের মধ্যে, মানে তারা ভাবে কি একটা গাড়ি কিনতে গেলে 10 লাখ 20 লাখ টাকা লাগে, অনেকে ভয় পেয়ে যায়, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, ভয় পাওয়া যায়, ঠিক আছে।
আমি বলি যে প্রাইভেট কার আপনারা কিনবেন বাইকের দামে,
বাইকের দাম ইনশাল্লাহ এই গাড়িটা একটা বাইক কিনতে লাগে এমনও বাইক আছে 7 লাখ 8 লাখ টাকাও আছে। তা আমি এই গাড়িটা দেবো আপনার 4,10,000 টাকা, আপনার মালিকানা ফ্রি দেবো।
মালিকানা ফ্রি 4,10,000 টাকা মাত্র,
হ্যাঁ, মালিকানা ফ্রি এবং কাগজ ওকে। এই গাড়ি যে নিবে অন্তত 50 কিলো 100 কিলো চালানোর পরে তারপর গাড়ি ডেলিভারি নিবে, কোনো সমস্যা নেই।
অনেক কম বাজেটে গাড়ি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ এসি, ইঞ্জিন, হ্যাঁ, এবং চারোটা টায়ার আপনার নতুন আছে, ঠিক আছে।
আরো কিছু ভালো কন্ডিশনে গাড়ি দেখি। দর্শক, বাইরের কাছে অনেক গাড়ি আছে, গুডাউনে অনেক পরিমাণ গাড়ি আছে, যার যেরকম বাজেট সেই বাজেটে নিতে পারবেন।
এবং কালারটাও খুব আনকমন কালার। আপনি একটু আউটসাইডটা একটু ঘুরায় দেখায় দেন, তাহলে গাড়িটার লুকটা পুরা।
এদিকে সাউন্ড সিস্টেমও আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড সিস্টেম সিএনজি করা আছে এবং পিছনের মানে খুবই সুন্দর লুক, স্টারলেট সলিল নিউ শেপ এটা।
তবে আর কিছু গাড়ি তুলে দেখি আমরা অল্প বাজেটের মধ্যে, যেগুলো অল্প বাজেটের মধ্যে, এই যে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো টয়োটা প্লাস 2005-এর মডেল, খুবই সুন্দর গাড়ি এবং কালারটাও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কালার এবং all option auto, AC, engine, সবকিছু ওকে আছে, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি। এই গাড়ি এখন পর্যন্ত এলপিজি গ্যাস করা হয় নাই। 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজ এখনো 8-9 মাস আপ টু ডেট আছে, 13টা টায়ার নতুন, ঠিক আছে?
জি, এর প্রাইস দিচ্ছেন কত?
এক কথায় অসাধারণ গাড়ি। এটা প্রাইস চাচ্ছি আমি হলো 8,50,000 টাকা।
আসলে তো একটু মানে কম রাখবেন।
ইনশাল্লাহ সম্মান করব, কেউ বেশি আশা করে আসবেন না।
হ্যাঁ,
আমার গাড়িগুলা অন্তত যারা দেখে হয়তো নিয়মিত, হয়তো এই জায়গায় আসলে পরে ওরকম বার্গেনিং এর সুযোগ থাকে না।
এই যে একটা গাড়ি দেখতেছি, এটা কত মডেল ভাইজান?
হ্যাঁ, এই গাড়িটার লুকটা একটু আউটসাইড একটু পুরোটা দেখা যায় না পিছন থেকে।
এটা বডি কিট করা আছে, এটা একটু পিছন দিকে দেখায় দাও। দর্শক, বাইকের দামে গাড়ি অসাধারণ। যারা ভাবছেন অল্প বাজেটের মধ্যে একটা প্রাইভেট কার কিনবেন, তাদের স্বপ্ন পূরণ করছে আমার ভাই।
এবং এই গাড়িটার প্রতিটা গ্লাস মানে যা আছে সব অরিজিনাল। এখন পর্যন্ত এই গাড়িটা কোনো কিছু বাংলাদেশে কোনো মানে লোকাল পার্টস ফিটিং নাই যেটা।
আসলে ভাইজান আমি অনেক ভিডিও দেখছি, হ্যাঁ, আমি ভাবতাম কি মানুষের মনে হয় ভিউ বাড়ানোর জন্য এইসব ভিডিও করে, এত কম টাকায় 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা একটা প্রাইভেট কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাবতে অবাক লাগে, অনেকে ভাবে কি মানে ভিউ বাড়ানোর জন্য করে, আসলে কি।
না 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 না, আসলে আমরা তাহলে তো মানুষ আমাদেরকে এসে বকাবকি করবে যে আপনি বাটপাড়ি।
জি জি, আচ্ছা ভাইজান, আপনার কন্ট্যাক্ট নাম্বার সরাসরি তো যোগাযোগ করতে পারবে সরাসরি।
হ্যাঁ, আমরা স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দর্শক, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা ফোন দিবেন।
হ্যাঁ
আবার অনেকে আমাকে প্রয়োজন, আপনারা ফোন দিলে কিন্তু পাবেন না। সরাসরি যে নাম্বার দেখতেছেন এটা আমার ভাইয়ের নাম্বার।
হ্যাঁ
যারা প্রাইভেট কার কিনবেন অল্প বাজেটের মধ্যে, বেশি বাজেট, সব বাজেটের গাড়ি আমার ভাইয়ের কাছে আছে। গোডাউনে আরো অনেক গাড়ি আপনাদেরকে দেখাবো দর্শক। এটা
হ্যাঁ, এটা হলো 111, হ্যাঁ, 2000, সরি 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর গাড়ি, চমৎকার গাড়ি, অল অপশন অটো। এটা অল অপশন অটো, 1331 সিসি, সিএনজি করা আছে এবং সম্পূর্ণ মডিফাই গাড়ি, চারদিকে বডি কিট করা আছে। এই গাড়িটা আমি দাম চাচ্ছি হলো 6,60,000 টাকা।
আসলে আর একটু কমানোর,
হ্যাঁ, যা সম্মান করবো।
আর মালিকানা তো ফ্রি থাকছেই।
হ্যাঁ, মালিকানা ফ্রি থাকবে এটার ভিতরে।
জি জি, এসি কমপ্লিট আছে না?
হ্যাঁ, মালিকানা ফ্রি পাবে। এসি, ইঞ্জিন, আমার গাড়ি যে কোনো মেকানিক্স বা আপনি যে কোনো টেকনিশিয়ান দিয়ে পরীক্ষা করে চেক আপ করে নিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না।
দর্শক, ভাবতে অবাক লাগে যে 5 লাখ 6 লাখ টাকায় আবার একটা গাড়ি পাওয়া যায়, এসিও আবার কমপ্লিট আছে। এটা আসলে ভাবতেই অবাক লাগছে আমাদের।
কাগজ ওকে, গাড়ি ইঞ্জিন ওকে, আমার গাড়ি নিবে আর চালাবে আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা শোরুমের দিকে যাই, যে শোরুমটা দেখাই দাও।
হ্যাঁ,
আর যারা একটু ভালো বাজেটের মধ্যে গাড়ি কিনতে চায় ভাইজান, একটু মানে বাজেট একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ, না আমার এখানে মানে আসলে আমাদের এই জায়গায় গাড়িগুলো হলো মধ্যবিত্ত পরিবারের গাড়ি। আমি বেশি দামি গাড়ি উঠাই না। আমার কাছে হয়তো সর্বোচ্চ এই যে আপনার মানে যেটা দেখলেন এটা হলো নিচে হলো 4,10,000 টাকা, হ্যাঁ, আর উপরে ধরেন যে হয়তো 18-20 লাখ টাকা পর্যন্ত গাড়ি আমার কাছে আছে।
দর্শক গাড়ি কিন্তু কারহাট থেকেও কিনা যায়, কিন্তু ওই সব জায়গা থেকে কিনে অতটা গ্যারান্টি পাওয়া যায় না।
জি জি,
তো আমরা যেটা মনে করি যে এই সব জায়গা থেকে গাড়ি কিনলে আপনার সর্বোচ্চ সাপোর্ট পাবেন, কাগজপাতির দিক সব দিক দিয়ে আপনার ক্লিয়ার পাবেন।
বুঝলাম না। এটা হলো 5 লাখ টাকা, 1500 সিসি 110।
ভাইজান আপনার মুখে একটু ফোন নাম্বারটা বলে দেন।
এটা এটা হ্যাঁ, আমাদের আগে প্রথমে আমার অ্যাড্রেসটা বলি। আপনার প্লট নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর। আর স্ক্রিনে আপনার নাম্বারটা দিচ্ছি এবং আপনার মুখেও বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো 01710986515। আবার বলি 01710986515। এর একটা নাম্বার আছে 01677746614। এই নাম্বারে সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং
আর একটা কথা বলি দর্শক, এই শোরুমে অনেক পরিমাণ গাড়ি আছে, এত গাড়ি যদি আপনাদের কাছে দেখাইতে যাই 5 ঘন্টা সময় লাগবে, এত ধৈর্য ধরে কেউ ভিডিও দেখবে না।
আলহামদুলিল্লাহ আরো গাড়ি আছে আমার ডিসপ্লে ছাড়াও আরো অনেক গাড়ি আছে।
ভাইজান আরেকটা কথা বলি, সর্বনিম্ন 4 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ কত বাজেটের মধ্যে গাড়ি আছে?
হ্যাঁ, আমার বর্তমান আপনার সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত আছে।
কাছে নাও। সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত আপনি গাড়ি নিতে পারবেন, সর্বনিম্নে 4 লাখ টাকা থেকে শুরু, তাও আবার এসিও আছে, সেই গাড়ি All option auto.
হ্যাঁ হ্যাঁ, all option auto. হ্যাঁ, এবং কাগজ সব ওকে।
ঠিক আছে দর্শক যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার ভাইয়ের একটা চ্যানেল আছে, আপনারা সর্বোচ্চ সাপোর্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার যারা ভালোবাসেন আমার এই ভাইকে আপনারা সাপোর্ট করবেন। ভাইয়ের একটা চ্যানেল আছে, নাম বলো।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হলো কার হোমস। আমি এখন ওইভাবে পুরোদমে কার্যক্রম শুরু করি নাই, ইনশাআল্লাহ আগামীতে আমরা আসবো, আপনারা সাপোর্ট পাবেন।
আচ্ছা ভাইজান, অনেকে আছে যে সে মানে তার একটা কার আছে, সে বিক্রি করবে কোথায় এটাও জানতেছে না, বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো অবশ্যই গাড়ি যদি মানে কিনা বেচার সাথে জড়িত, আমি গাড়ি বিক্রি করি তা না, আমি গাড়ি ক্রয় করি, ক্রয় না করলে আমি বিক্রি করবো কেন?
জি জি সেটাই।
কিন্তু ওই ক্ষেত্রে কিছু কিছু শর্ত আছে। আমি উবার, পাঠাও এবং রেন্টিকারের গাড়ি আমি কিনি না।
জি
ব্যক্তিগত গাড়ি বাসা বাড়িতে যেগুলো ইউজ হয়েছে এবং স্মার্ট কার্ডের মালিক, সেই গাড়িগুলো আমি কিনি। আপনারা আবার এক্সচেঞ্জ করতে পারবেন আপনার যদি আপনার ব্যক্তিগত গাড়ি হয়, ওই ক্ষেত্রে আমাদের কাছে এসে আপনার গাড়ি আমরা দেখবো, আমাদের গাড়ি আপনি দেখবেন, যদি বেডে বলে মেলে সেই ক্ষেত্রে আপনার গাড়ি আমরা কিনতে পারবো।
ঠিক আছে দর্শক, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।